একদিকে শ্বেতা লাগালেন রুবেলের নামের মেহেন্দি, তো অপরদিকে গায়ে হলুদ হলো অভিনেতা রুবেল দাসের। কেমন জমলো শ্বেতা আর রুবেলের মেহেন্দি আর গায়ে হলুদের অনুষ্ঠান, চলুন দেখে নেওয়া যাক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, আজ ছাদনাতলায় যাচ্ছেন রুবেল আর শ্বেতা। গতকালই হয়ে গিয়েছে শ্বেতার বাড়িতে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। রুবেলকেও দেখা গিয়েছে তার বাড়িতে আইবুড়ো ভাতের অনুষ্ঠানে। এছাড়া অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে দেখা গিয়েছে মেহেন্দির অনুষ্ঠান সম্পূর্ণ করতে গতকাল রাতে। একটি বটল গ্রিন কালারের শাড়ি পরেছিলেন তিনি, দারুণ সুন্দর দেখাচ্ছিল তাকে। হালকা সাজ, হালকা গয়নায় নজর কেড়েছেন অভিনেত্রী তার মেহেন্দির অনুষ্ঠানে। অভিনেত্রী কনুই পর্যন্ত মেহেন্দি লাগান। অভিনেতা রুবেলের নাম ফুটে ওঠে তার মেহেন্দিতে। মেহেন্দির ডিজাইনে দেখা গিয়েছে বর কনের লুক। এক হাতে রুবেলের ছবি তো অন্য হাতে অভিনেত্রী শ্বেতাকেই দেখা গেল তার মেহেন্দির ডিজাইনে। আপনারা দেখছেন মেহেন্দির দিনে অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যকে। আর অপরদিকে রুবেলের বাড়িতে সম্পূর্ণ হলো গায়ে হলুদের অনুষ্ঠান। গায়ে হলুদের অনুষ্ঠানে জমিয়ে নাচ করলেন প্রিয়জনদের সঙ্গে অভিনেতা রুবেল দাস। সাদা ধুতি, সাদা গেঞ্জি আর গলায় লাল গামছায় দেখা গেল অভিনেতাকে। আপনারা দেখছেন নিজের গায়ে হলুদেই জমিয়ে নাচছেন অভিনেতা রুবেল দাস। রুবেলের গায়ে হলুদের অনুষ্ঠানে দেখা গিয়েছে পরিবারের সদস্যদের উপস্থিতি। সকলে গায়ে হলুদ লাগিয়ে দেন হবু বরকে। গায়ে হলুদের দিন দেখা ছিল বেজায় খুশি অভিনেতা রুবেলকে। রুবেলের গায়ে হলুদ তো মিটল, এবার পালা শ্বেতার গায়ে হলুদের অনুষ্ঠানের। আর সেই হলুদই লাগবে অভিনেত্রী শ্বেতার গায়ে। এরপর ছাদনাতলায় কতটা সুন্দর দেখায় শ্বেতা রুবেলকে তা জানতে অপেক্ষা করতে হবে আজ সন্ধে পর্যন্ত। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।